গল্পের নাম শ্যামপুরের শাঁকচুন্নি। শ্যামপুর একটা শান্ত গ্রাম, কিন্তু এই গ্রামের পাশে দাঁড়িয়ে আছে এক পুরনো বট গাছ। সেটা সবাই ওর গাছ বলে ডাকে। সন্ধ্যার পর ওই গাছের দিকে তাকিও না বাবা, ও গাছ জেগে ওঠে। অনিরুদ্ধ একজন শহরে মানুষ, এই কুসংস্কারে বিশ্বাস করতেন না। তিনি বিশ্বাস করতেন ভূত নেই, সব গল্প। পুরনো গাছ নিয়ে এত ভয়, হাস্যকর। গাছের নিচে দাঁড়াতেই কিছু একটা বদলে গেল। হাওয়া থেমে গেল, আর তখনই,
তুমি ফিরেছ? আমি তো অপেক্ষা করেছিলাম।
ভেবেছিলে
পাপ চাপা পড়ে থাকবে, আমি তো তোরই ছায়া।
বিশ বছর আগে অনিরুদ্ধ এক নারীকে গাছের নিচে ঠেলে ফেলে। সে আজ ফিরে এসেছে প্রতিশোধ নিতে।
এবার তোর পালা অনিরুদ্ধ।
অনিরুদ্ধ চিৎকার করে, আর গাছের ভিতরে শাকচুন্নি তাকে টেনে নিয়ে চলে যায়। পরের দিন গাছের ডালে এক নতুন লাল শাড়ি ঝুলছিল, আর শোনা গেল এক শিশুর কণ্ঠ,
মা, ওই গাছটা কাঁদছে কেন?
শ্যামপুরের লোকেরা এখন বলে, ওই গাছটা শুধু এক শাকচুন্নির না, এখন ওরা দুজন। পরের বার দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।